মুসলমানদের পাওয়ার জোরে বলা লাগবে, আছে না নাই? মুসলমানদের পারমাণবিক বোমা লাগে না, একে ফোরটি সেভেন লাগে না, চাইনিজ রিভলভার লাগে না।
কি কেন বলবো?
তবে সাদাকে সাদা আর কালোকে কালো বলাই লাগবে, কারণ আমরা গোলাম একজনের, তিনি কে? এটা আমাদের বলাই লাগবে। কারণ কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এ দেশে থেকে আমাদের লাভ কি?
জি বলেন। ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি?
বাবু তুমি বসো, তুমি বসো, সভা নষ্ট করি না। তোমরা সভা নষ্ট,
আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত পারবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
তুমি বসো, সভা নষ্ট হবে তোমার কারণে। তুমি চুপ করে বসো।
আপনি কি বলেছেন মেকআপ ফেলে দিয়েছি? না, মেকআপ করে আমি বলছি মেকআপ না।
আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই দেখছেন কোরআন মাহফিলে কিভাবে বাধা প্রদান করতেছে বিএনপির সাবেক নেতা, কিভাবে বাধা প্রদান করতেছে, তাদের কলিজাটা কত বড় হয়ে গেছে দেখছেন তো আপনারা সবাই। এ দেশে আমরা ভারত থেকে বেশি আসি নাই, আমরা মিয়ানমার বার্মা থেকে বেশি আসি নাই। এ দেশ আমার বাপ দাদারা স্বাধীন করেছে, কোনো নেতাকে তা ছাতা মাথা এ দেশ স্বাধীন করে নাই। এ দেশে তোমাদের কথা বলার যেরকম স্বাধীনতা রয়েছে, ঠিক তেমনি আলেম ওলামা আমাদেরও স্বাধীনতা থাকতে হবে কথা বলার। এদেশে আমরা কোথাও থেকে বেশি আসি নাই, আমরা অন্য দেশ থেকে এদেশে পালিয়ে আসি নাই। এ দেশ আমার বাপ দাদার, এ দেশ আমাদের মাতৃভূমি আমাদের। এ দেশ পরিবর্তন হয়েছে, দেশের মানুষ পরিবর্তন হয়েছে, আমার যুবক ভাইয়েরা পরিবর্তন হয়েছে, আমার যুবক ভাইয়েরা জেগে উঠেছে। সুতরাং এই দেশে একটু কথাবার্তা বলতে সাবধানে বলবেন, কোরআন মাহফিলে বাধা প্রদান করার দুঃসাহস দেখাবেন না। যদি দেখাতে চান তাহলে স্বৈরাচার সরকারের মতো আপনাদেরকে পতন করা হবে এ দেশ থেকে। যে ব্যক্তি ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, তাকে দেশ থেকে বিতাড়িত করা হবে। যে ব্যক্তি আলেম ওলামার গায়ে হাত তুলবে সে ব্যক্তিকে জনসম্মুখে হত্যা করা হবে। যে ব্যক্তি কোরআন মাহফিলে বাধা প্রদান করতে চাইবে তাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হবে। এ দেশ পীর আউলিয়ার জমিন, এ দেশ আলেম ওলামার জমিন, কোন নাস্তিক রামবামের এই জমিন নয়। পঁচানব্বই পার্সেন্ট মুসলমান রাষ্ট্রে কোরআন হাদিসের মাহফিলে বাধা প্রদান করার দুঃসাহস আপনারা দেখাবেন না। যদি দেখাতে চান তাহলে আপনাদেরকেও পতন করা হবে স্বৈরাচার সরকারের মতন।
পলিটিক্যাল বক্তব্য দিয়েছেন, ওটা পাঞ্চ আউট করেন।
না না না, যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
আপনি যদি আপনি কি
মাথায় টুপি গালে দাড়ি রেখে যারা কোরআন মাহফিলে বাধা প্রদান করে বুঝতে হবে এরা পাক্কা মুনাফিক।
এরা মুসলমান নামে শয়তান, এদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হবে। এদের বাংলার জমিনে এদের কোনোটাই হবে না। কোনো নাস্তিক গ্রাম বামের এই বাংলার জমিন নয়। এ বাংলার জমিন হচ্ছে আলেম ওলামার জমিন, পীর আউলিয়ার জমিন। কোনো মুনাফিকদের এই জমিনে ঠাঁই হবে না। তোর মতো কত আবু জাহেল, হামান কামান, নমরুদ, ফেরাউন আসছিল কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা সফল হয়নি, উল্টো তারা ব্যর্থ হয়েছে। কারণ ইসলামের আলো স্বয়ং আল্লাহ তাআলার হাতে রেখে দিয়েছে। তোর মতো কত হামান কামান নমরুদ আসছিল ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, তারা কিন্তু পারে নাই। ইসলামের আলো কারেন্টের আলোর মতন না, তার কেটে দিলে নিভিয়ে যাবে। ইসলামের আলো মোমবাতির আলোর মতন না, ফু দিলে নিভিয়ে যাবে। ইসলামের আলো সূর্যের আলোর মতন না, দিন শেষে ডুবে যাবে। ইসলামের আলো চাঁদের আলোর মতন না, রাত শেষে লুকিয়ে যাবে। ইসলামের আলো স্বয়ং আল্লাহ তাআলার হাতে। কোনো রাম মাম নাস্তিক মুরতাদ মুনাফিকেরা ইসলামের আলোকে নিভিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। তাই এদেশে কোরআন মাহফিলে কখনো বাধা প্রদান করতে চাইবেন না, দুঃসাহস দেখাবেন না। যদি দুঃসাহস দেখাতে চান তাহলে স্বৈরাচার সরকারের মতো আপনাদেরকেও পতন করতে হবে ইনশাআল্লাহ।